আমাদের ইন্ডিয়ান টিমের যুবরাজ সিং প্রোডাক্ট, অলরাউন্ডার প্রোডাক্ট এটা, যেটাকে আমি বলি অলরাউন্ডার, যে কোনো পারপাসে যে কোনোভাবে ইউজ করা হয়।
ওকে ওকে, হ্যাঁ,
ক্রোকোডাইল ফিনিশ, যেটাকে আপনি মুড়িয়ে পকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েও আপনি চলে যেতে পারেন। এটা এই ধরনের প্রোডাক্ট, এতটাই ফ্লেক্সিবল এই প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ এটা।
এক্সিলেন্ট, এতটাই ফ্লেক্সিবল। এটা কি ওয়াটারপ্রুফও?
তো এটা হচ্ছে সুমি ডট ইনের সেই প্রোডাক্টটা, সেই সিগনেচার আইটেম।
হ্যাঁ, ওকে,
তো যেটা আলোতে দেখতে পাচ্ছ প্রোডাক্টটা এরকম জেলিসোলের উপর।
হ্যাঁ হ্যাঁ
তো যেটা যখনই লাইট অফ হয়ে যাবে বা তুমি যখন অন্ধকারে যাবে তখন প্রোডাক্টটা হয়ে যাবে এরকম।
হ্যাঁ,
মাত্র 300 টাকা থেকে শুরু, মাত্র 300 টাকা থেকে শুরু এই ইন্ডিয়ান প্রোডাকশনগুলো তোমরা সুমি ডট ইনেই পেয়ে যাবে, যেগুলো কোয়ালিটি তোমরা আসো একটা 300 টাকাতে এই কোয়ালিটি একমাত্র কিন্তু কলকাতার বুকে সুমি ডট ইনই দিতে পারে।
কি বলছো, মাত্র 300 টাকা থেকে?
আপনারা সুমি ডট ইনে আসুন, এই একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনুন, সাথে পেয়ে যান আপনারা আরও ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনাদের মনের মতো, আপনাদের সব গিফটে থাকবে।
হ্যাঁ, মানে এগুলো সব গিফটে থাকবে। এক্সিলেন্ট, মানে এক, হ্যাঁ,
আপনারা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনুন, আপনারা পেয়ে যান আপনাদের মনের মতন গিফট।
এক্সিলেন্ট, দারুণ দারুণ।
তো যারা আমার এই লাইভটা দেখছো তাদের জন্য বলি, যারা অনেক দূরে থাকো আসতে পারছো না, হোম ডেলিভারি আমাদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম, ওকে,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা কল করে বুকিং করে নিন আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো। নমস্কার বন্ধুরা, আমার নাম সম্রাট ব্যানার্জি, আমি সুমি ডট ইনের পক্ষ থেকে Kolkata City of Joy পেজে এই প্রথমবার আসলাম।
হুম,
বেসিক্যালি আমার ব্যবসা হচ্ছে শু নিয়ে, আমরা ইম্পোর্টেড এবং ব্র্যান্ডেড প্রোডাক্টের উপর ডিল করে থাকি।
ওকে, হ্যাঁ
তো আমার পেছনে ঠিক দেখতে পাচ্ছেন আপনারা নানান ধরনের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমি এক এক প্রোডাক্টগুলো আপনাদের branded, non branded but imported প্রোডাক্টের সাথে আমরা ডিল করি ম্যাক্সিমাম, ঠিক আছে।
মানে ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব ধরনেরই আছে। বেশ বেশ, ওকে, হ্যাঁ, ওকে,
আমাদের কাছে গার্মেন্টসও রয়েছে, বাট আমাদের মেন ফোকাস শুতে। তো আমি বেশি কথা না বাড়িয়ে প্রথমেই আমি শু দেখানো শুরু করি, তার মাঝে মাঝে আমি বলবো কি অফার রয়েছে, কি গিফট রয়েছে, আমাদের নাম্বার, আমাদের অ্যাড্রেস বিস্তারিত আলোচনা করা যাবে।
হ্যাঁ, একদম একদম, বেশ,
তো আমি প্রথমেই আসি আমাদের ইম্পোর্টেড আইটেম। আমাদের দেখুন, এটা আমাদের ইম্পোর্ট বাই ব্যাংকক। এটা 3-4টে কালার হয়, আমাদের কাছে এখন দুটো কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, আরও আমাদের শিপমেন্টে রয়েছে।
ওকে,
এটা ফিতে বাঁধার কোনো ব্যাপার নেই। এই প্রোডাক্টটা একবার দেখুন, অনেকটা কুমিরের মতন দেখতে, ক্রোকোডাইল ফিনিশ।
হ্যাঁ,
এটা আপনি চাইলে পকেটে করে পুরেও নিয়ে যেতে পারেন, ঠিক আছে।
কি বলছো, এক্সিলেন্ট,
এটা এতটাই ফ্লেক্সিবল, এটাই প্রোডাক্টটা কিন্তু আপনি যে কোনো পারপাসে যে কোনো ড্রেসের সাথে পরতে পারেন, এবং এই প্রোডাক্টটা বর্ষাকালেও আপনি পরতে পারেন।
হ্যাঁ, বাহ, দারুণ,
এই প্রোডাক্টটা আপনারা আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 900 টাকাতে।
মাত্র 900 টাকায়,
মাত্র 900 টাকাতে আজকের ডেটে আমি আপনাকে একটা ইম্পোর্টেড প্রোডাক্ট দিচ্ছি, এবং সাথে পাবেন আপনারা with box, with pasting warranty, with bill.
এক্সিলেন্ট, দারুণ দারুণ দারুণ,
এবং তার সাথে আরেকটা কথা বলি, প্রত্যেকটা কেনাকাটাতে থাকবে আপনাদের একটা সারপ্রাইজ গিফট, প্রত্যেকটা কেনাকাটাতে থাকবে একটা সারপ্রাইজ গিফট।
প্রত্যেকটা কেনাকাটাতে দারুণ,
এবার এর পাশাপাশি এই প্রোডাক্টটা দেখাই, এটাও কিন্তু আমরা ফিতে বাঁধার কোনো ব্যাপার নেই, সেম রাবার সোলে আছে এবং ওয়েল স্টিচ করা, ওয়েল স্টিচ করা দেখতেই পাচ্ছেন।
বাহ বাহ, হ্যাঁ
এবং এই প্রোডাক্টগুলো আপনারা এই সব রেঞ্জে মোটামুটি এই ধরনের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন নিচে, এগুলো আপনারা মোটামুটি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
এবং প্রত্যেকটা কেনাকাটিতে থাকবে আপনাদের জন্য আকর্ষণীয় গিফট।
মানে ইম্পোর্টেড প্রোডাক্ট একদম অ্যাফোর্ডেবল রেঞ্জে।
একদম। এর উপরে সেক্টরে যাই, এই প্রোডাক্টটা হচ্ছে বেসিক্যালি কাস্টমাইজ প্রোডাক্ট বা মডিফাই করা প্রোডাক্ট, মানে যে কোনো ব্র্যান্ডকে এরা মডিফাই করে বা কাস্টমাইজ করে, এবং এগুলো এতটাই কমফোর্ট হয় এবং এগুলো সোল এতটাই কমফোর্ট হয়, অর্থোপেডিক প্যাড হয়, যাতে পায়ের নানা রকম প্রবলেম থাকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয় কি, কোনো উল্টোপাল্টা জুতো পরলে পায়ের শেপ খারাপ হতে থাকে।
হ্যাঁ, ওকে,
তো এই ধরনের জুতো আপনারা, আমি সবসময় প্রেফার করি বা বলি যে একটু ভালো জুতো পরুন, যাই আপনারা জামা কাপড় পরুন না কেন, বাট জুতো একটু সবসময় ভালো পরুন, যেখানে আপনাদের পায়ের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, হুম, একদম, হুম, একদম, হ্যাঁ,
ইনফ্যাক্ট ডক্টরও এই কথা বলে, পায়ের শেপ খারাপ হবে না। আমরা সেই ধরনের জুতো আপনাদের সামনে নিয়ে এসেছি। এই শোরুমটা আমাদের প্রায় 3 বছর, আমাদের আরও আউটলেট আছে, বারাসাতে আছে চেঞ্জ your style নামে, সোদপুরে ওপেন হচ্ছে।
হ্যাঁ, হুম,
তো একমাত্র এটা হয়ে উঠেছে আপনাদের কারণে, আপনারা সেই ভালোবাসা বা সাপোর্ট দিয়েছেন আমাদের, কারণ আমরা সেই লেভেলের কোয়ালিটি পেয়েছি।
হ্যাঁ, একদম,
তো এবার এই সেক্টরগুলোতে আসি। এটা বেসিক্যালি আছে হংকং মেড, এটা একমাত্র এক্সেপশনাল, এটা এতটাই লাইট ওয়েট।
ওকে,
আপনারা আসুন দেখুন, আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না, আপনাদের আসতে লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, একবার আসতে হবে।
আপনারা আসলে এটাকে ফিল করতে পারবেন, প্রোডাক্টটা পরে আপনি নিজের কমফোর্টটা বুঝতে পারবেন যে আমরা কি ধরনের প্রোডাক্ট বেচি।
হুম, একদম,
এবং আমাদের গুগলে গিয়ে sumi.in বলে সার্চ করুন, রিভিউটা দেখে নিন আমাদের কি ধরনের রিভিউ আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমাদের শুধু ওভারঅল ইন্ডিয়া জুড়ে না, আমাদের বাইরের কান্ট্রিতেও প্রোডাক্ট যায়, ঠিক আছে।
ওকে,
আমাদের রিভিউটা চেক করলে আপনারা বুঝতে পারবেন।
বেশ,
তো এই সেক্টরটা যেটা দেখতে পাচ্ছেন জেলিসোলের উপর আছে।
হ্যাঁ,
জেলিসোল বেসিক্যালি স্কিড করে না, যে কোনো ধরনের পাহাড় পর্বতে আপনারা ট্রেকিং এর জন্য এই ধরনের প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন।
ওকে,
টেম্পারেচার মেনটেন করবে, আপনাকে কমফোর্ট দেবে।
হ্যাঁ,
এই ধরনের প্রোডাক্টগুলো মোটামুটি 1800 টাকার মধ্যে চলে আসছে আফটার ডিসকাউন্ট। কোনোটা 1400, কোনোটা 1500, 1200, মোটামুটি 1800 টাকার মধ্যে আপনারা এই সেক্টরটা পেয়ে যাচ্ছেন।
বাহ,
800 থেকে 900 স্টার্ট হচ্ছে, 1800-র মধ্যে আপনারা আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
বাহ, দারুণ, দারুণ, দারুণ।
এবার আমি একটা অফারের কথা বলে থাকি, আপনারা আসবেন, যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন, because আমার কাছে ইন্ডিয়ান প্রোডাকশন রয়েছে, ইন্ডিয়ান প্রোডাকশন রয়েছে, অল্পই রয়েছে, বাট এই প্রোডাক্টগুলো আমরা 300 থেকে 600 টাকার মধ্যে বেচি।
হ্যাঁ, আচ্ছা, ইন্ডিয়ানও রয়েছে, ওকে,
হ্যাঁ, মাত্র 300 টাকা থেকে আমাদের এই sumi.in এর প্রোডাক্ট শুরু হচ্ছে জুতোতে।
মাত্র 300 থেকে? বাহ, দারুণ,
তো 300 টাকারও যদি আপনি প্রোডাক্ট কেনেন তাতেও একটা সারপ্রাইজ গিফট থাকবে। কিন্তু আমি আরেকটা জিনিস বলে দিই, আমাদের এই শোরুমে যদি 2000 টাকার কেনাকাটি করেন, 2000 টাকা যদি কেনাকাটি করেন তাহলে আপনারা পেয়ে যাবেন একটা ব্র্যান্ডেড সক্স 3 পিসের।
দারুণ, দারুণ। হ্যাঁ, ওকে, ব্র্যান্ডেড সক্স এগুলো,
500 টাকা, 499-এর এমআরপির একটা ব্র্যান্ডেড সক্স পেয়ে যাবেন আপনারা 3 পিসের।
দারুণ, দারুণ,
আপনি সেটা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন, আমাদের কাছে অপশান আছে। বা আপনার শু ক্লিনার আছে, যেটা আমরা দেখুন আমরা শু ক্লিনারও রেখে থাকি।
বেশ, হ্যাঁ, ওকে,
শু ক্লিনার হচ্ছে, দেখুন যে কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনারা ইউজ করছেন, নোংরা হচ্ছে, আপনারা নর্মালি শ্যাম্পু দিয়ে ওয়াশ করছেন, নাহলে সাবান দিয়ে ওয়াশ করছেন যাতে ফেড হয়ে যায়, বাট একদমই করবেন না।
হুম, হ্যাঁ, হ্যাঁ,
তার জন্য রয়েছে স্পেশালি শু শ্যাম্পু, ঠিক আছে।
বাহ,
তো এই শ্যাম্পুটা আপনারা গিফটের মাধ্যমে পেয়ে যাচ্ছেন।
বেশ, দারুণ,
তো এবার আমি আসছি 2000 টাকা কেনাকাটির উপর এই গিফট রয়েছে।
হ্যাঁ,
এবার আমি এই সেক্টরটাতে আসি, আমি মাঝখানে মাঝখানে বলতে থাকবো কি কি গিফট আছে।
বেশ, হ্যাঁ,
তো এই সেক্টরটাতে আসি, এই সেক্টরটা আপনি দেখে নিন।
হুম,
এই সেক্টরটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, হ্যাঁ,
আপনারা যারা শু লাভার আছেন, যারা শু সম্পর্কে একটু নলেজ আছে, তারা ডেফিনেটলি বুঝতে পারছেন যে আমরা কি ধরনের প্রোডাক্টের সাথে ডিল করে থাকি।
হ্যাঁ, হ্যাঁ, একদম, একদম, হ্যাঁ,
আমি নাম উল্লেখ করছি না, তো আমি দেখিয়ে দিতে চাইছি এই ধরনের প্রোডাক্টের সাথে আমরা ডিল করে থাকি, যেখানে আপনি পাবেন কোম্পানি যে আপনাকে ওয়ারেন্টি দিচ্ছে সে ওয়ারেন্টি আমরা দেবো আপনাকে, উইথ বিল দেবো, উইথ বক্স দেবো।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ,
এবং এই সেক্টরটা আপনাদের প্রাইস রেঞ্জ স্টার্ট হচ্ছে 2000 টাকা থেকে 3000 টাকার মধ্যে।
হ্যাঁ, বাহ, দারুণ, দারুণ,
এবং এটাই, এবং এই দেখুন গাইড টেন আছে, গাইড টেনের ভার্সন রয়েছে।
হ্যাঁ,
এবং আমি এটার সাথে কোয়ালিটির তফাৎ আপনাকে বুঝিয়ে দিতে চাই।
হ্যাঁ,
আপনাকে আমি কোয়ালিটির তফাৎ বুঝিয়ে দিতে চাই, কারণ মার্কেটে আজকে ডেটে অনেক রকমের প্রোডাক্ট বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
দেখুন, সাধারণত আমরা শু ব্যবসা করি, আমরা বুঝবো কোনটা ইভাসোল কোনটা পিউসোল, বা সাধারণ কাস্টমার এটা বুঝবে না, ঠিক আছে।
হুম, ঠিক,
মেন জুতোর খেলা হয় পেস্টিং এর খেলা, সোলের খেলা।
ওকে,
তো এই প্রোডাক্ট বেসিক্যালি বিক্রি হচ্ছে মার্কেটে, যেটা 1800 টাকা, 2000 টাকা, 2100 টাকায় বিক্রি হচ্ছে, ফার্স্ট কপি বলে চালাচ্ছে বা 7a quality বলে চালাচ্ছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হ্যাঁ,
আমরা সেই 7a quality বিক্রি করি, ঠিক আছে।
ওকে,
নিয়ে যান মাত্র 1300 টাকাতে, মাত্র 1300 টাকাতে, এবং আমাদের কোম্পানির ওয়ারেন্টিও থাকবে, যেটা আপনাকে কেউ দেবেন না।
1300 টাকাতে, এক্সিলেন্ট, দারুণ,
আপনার এই গাইড টেন যারা চেনেন বা জানেন তাদেরকে বলছি, তারা এই প্রোডাক্টটা 1800 টাকা, 1700 টাকাতে বা 2000 টাকাতেও পেয়ে থাকেন, আমরা মাত্র 1300 টাকাতে দেবো।
হ্যাঁ,
কারণ এটা পাচ্ছেন আপনারা প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনারা কোম্পানি আপনাদের ওয়ারেন্টি দিচ্ছে, হাই অপারেটিং সোলের সাথে নিচে, ঠিক আছে।
দারুণ, ওকে, হ্যাঁ, বাহ
তো সেখানে আপনারা 6 মান্থের পেস্টিং ওয়ারেন্টি পেয়ে যাবেন, কিছু হলে এক্সচেঞ্জ অফার আছে, ঠিক আছে।
বাহ,
তো সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো মোটামুটি 2200, 2300, 2400, 2500, 2000 থেকে মোটামুটি 3000-এর মধ্যে এই রেঞ্জ স্টার্ট হচ্ছে এই সেটটা।
দারুণ দারুণ,
তো আপনারা দেখুন, ভিডিওতে বুঝতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো রকম কোনো প্রবলেম হলে ইনকোয়ারির জন্য আপনারা আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
সব থেকে বেস্ট হয় আপনারা আসুন, আপনাদের কিনতে পয়সা লাগবে না, দেখে যান আমরা কি ধরনের প্রোডাক্টের সাথে ডিল করে থাকি আমাদের কাছে।
বেশ। তাহলে দাদা আসবে কিভাবে দোকানে একটু বলে দাও তাহলে।
হ্যাঁ, ডেফিনেটলি আমি বলে দিচ্ছি। আমাদের বেসিক্যালি যারা ট্রেনে আসছেন, বাই ট্রেন যারা আসছেন, তারা বেলঘরিয়া স্টেশনে নামবেন।
হ্যাঁ, হ্যাঁ,
স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে নেমেই ওখানে টোটো আছে, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড, উঠেই বলবেন বিভা সিনেমা হল যাবো, বিভা সিনেমা হল বা বিভা সিনেমা হলের সামনে যে জুতোর শোরুম আছে সেখানে যাবো।
হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ, ওকে,
কোনো রকম প্রবলেম হলে আমি আছি। বাই রোড যারা আসছেন তারা রথতলায় নামবেন, রথতলা জেনিত নার্সিংহোমের সামনে নেমে আমাকে একটা কল করে নেবেন, বা রথতলা জেনিত নার্সিংহোমের সামনে টোটো আছে, বলবেন প্রতিমা স্টুডিও বা বিভা সিনেমা হল যাবো।
ওকে, বেশ। তাও যদি অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে চলে আসুন, সম্পূর্ণরূপে গাইড করে দেওয়া হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বেশ, হ্যাঁ,
এবং এবার আমি আবার অফার কথা বলি, অফারের কথা। 2000 টাকা কেনাকাটির উপর আমি বলেছি ব্র্যান্ডেড সক্স বা শু ক্লিনার গিফট।
ওকে, হ্যাঁ, হ্যাঁ,
এর পাশাপাশি বলি, যারা 4000 টাকার উপর কেনাকাটি করছো, যারা 4000 টাকার উপর কেনাকাটি করছো, তো সেখানে তোমরা পেয়ে যাবে 1000 টাকার ক্যাশব্যাক।
ওকে,
ক্যাশব্যাক মানে তোমরা 1000 টাকার যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারো,
আচ্ছা, বা মানে হাজার, এইখানে দোকানে 1000 টাকার রেঞ্জের যা জিনিস আছে যে কোনো কিছু পারচেস করতে পারবে।
যে কোনো প্রোডাক্ট। মানে সাপোজ আমি যদি বলি এই প্রোডাক্টটার রেট যদি 1500 টাকা হয়, এডিডাসের কাস্টমাইজ এই প্রোডাক্টের দাম যদি 1500 টাকা হয়, 1000 টাকা তোমার অফ, তোমাকে শুধু 500 টাকা দিতে লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, মানে ধামাকাদার অফার তো তাহলে।
কারণ আমি বলতেই পারতাম এর সাথে টি শার্ট ফ্রি বা জিন্স ফ্রি, বাট কারোর পছন্দ নাই হতে পারে, তোমাদের পছন্দ মতন, তোমাদের যা পছন্দ তোমরা যা চাইবে তোমার ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ, 1000 টাকা রেঞ্জে যা চাইবে তাই ফ্রি।
হ্যাঁ, এবার 8000 টাকার উপর যারা কেনাকাটি করবে তাদের জন্য 2000 টাকা ফ্রি, মানে 2000 টাকার যে কোনো প্রোডাক্ট তোমরা পারচেস করতে পারো।
দারুণ দারুণ, হ্যাঁ,
সাপোজ এই প্রোডাক্টটার দাম যদি 2900 টাকা হয়, এসবি ডাঙ্কের এই প্রোডাক্টটার দাম যদি 2900 টাকা হয়, তো তোমাদের 2000 টাকা অফ, তোমাদের শুধু 900 টাকা দিতে লাগবে।
এক্সিলেন্ট, দারুণ, হ্যাঁ, দারুণ দারুণ দারুণ, ধামাকাদার অফার চলে।
এবং আমাদের একটা লয়্যালটি কুপন থাকে বা লয়্যালটি কার্ড থাকে, সেটা কি হয়, আমাদের যারা সুমি.ইনে আমরা 3 বছর ধরে এই ব্যবসা যারা আসছেন তারা জানেন, তো আমাদের কার্ড আছে যেখানে আমরা পেইড বা স্ট্যাম্প মেরে আমরা সুমি.ইনে স্ট্যাম্প মেরে তাদেরকে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
বছরে যারা 5টা জুতো ব্র্যান্ডেড জুতো যারা পারচেস করছে তাদের জন্য 2500 টাকার যে কোনো প্রোডাক্ট ফ্রি থাকে, 2500 টাকার যে কোনো প্রোডাক্ট ফ্রি থাকে, ঠিক আছে।
হ্যাঁ, 2500 টাকার প্রোডাক্ট ফ্রি, এক্সিলেন্ট, দারুণ অফার।
লয়্যালটি কুপন থাকে যারা সারা বছর কেনাকাটি করছে, কারণ আমাদের সুমি.ইন প্রায় 3 বছর হতে চললো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সব থেকে প্রথম এই ব্রাঞ্চ আমাদের, তো অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, কারণ আমরা ভালো প্রোডাক্ট, আমরা গুড কোয়ালিটি প্রোডাক্ট পেয়েছি।
হ্যাঁ, ঠিক, একদম।
তো এবার চলে আসি এই সেক্টরটাতে, এই সেক্টরটাতে চলে আসি।
হ্যাঁ,
এখানে রয়েছে 7a quality অ্যাডিডাসের, দেখুন এই প্রোডাক্টটা 7a quality.
বাহ, দারুণ দারুণ
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন 1400 থেকে 1500 টাকার রেঞ্জের মধ্যে।
দারুণ, খুব সুন্দর,
দেখতেই পাচ্ছেন ডাঙ্ক ডাঙ্ক ডাঙ্ক
দারুণ, খুব সুন্দর কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন।
1800 টাকা, 1800 টাকা।
মাত্র 1800 টাকা এটা, এক্সিলেন্ট,
ইউনিভার্সিটি জর্ডান ডাঙ্ক উইথ বক্স, এই বক্সটাও দেখিয়ে দিচ্ছি, 1800 টাকা।
দারুণ। আচ্ছা,
বক্সটাও থাকবে এরকম জর্ডানের, জর্ডানের বক্স, বক্স প্যাকিংটাও এরকম হবে, দেখুন।
বাহ, দারুণ, একদম এইভাবেই পাবে দর্শকরা।
ওকে, এইভাবেই পাবেন উইথ বক্স উইথ বিল, ঠিক আছে, 1800 টাকা।
দারুণ দারুণ, হ্যাঁ,
গাইড টেল 1300 টাকা।
বাহ,
আর এটা 30 1500 টাকা।
দারুণ,
অক্ষয় কুমার যাদের ফেভারিট বা টাইগার সব যাদের ফেভারিট তাদের জন্য, টাইগার সব যাদের ফেভারিট তাদের জন্য টাইগার মাত্র 1300 টাকা উইথ বক্স।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ, মাত্র 1300 টাকায়,
বক্সও দেখিয়ে দিচ্ছি উইথ বক্স।
বাহ, দারুণ।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, এত কালেকশন আছে যে এক এক করে দেখানো পসিবল না, কারণ ভিডিও লেন্দি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একবার দোকানে আসতে হবে তার জন্য।
ভিডিও লেন্দি হয়ে গেলে আপনাদের দেখারও ইন্টারেস্ট কমে যাবে।
হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
তো তার জন্য একবার শপে আসুন, কারণ সামনেই পুজো। আমাদের কিন্তু এই অফারটা থাকছে আজকের থেকে 15ই আগস্ট পর্যন্ত, 15ই আগস্ট পর্যন্ত এই অফারটা থাকছে।
15ই আগস্ট পর্যন্ত।
এবং তারপরে আমাদের আকর্ষণীয় বাম্পার বাম্পার অফার থাকবে পুজোর জন্য, সেটা আমি পুজোর সময় যে মার্কেটিং হবে সেখানে বলে দেবো, বা আমাদের পেজে যারা থাকবেন ফলো করবেন তাদেরকে আপডেট পেয়ে যাবেন।
ওকে,
তো এদিকে আমি কিছু গার্মেন্টস দেখিয়ে আমি আমার এই ভিডিওটাকে বেশি লেন্দি করবো না, গার্মেন্টসটা দেখিয়ে আমি কিছু কথা বলে শেষ করবো।
বেশ, হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট, এবার দেখে নিন আর্টিকেল, ব্যাচ নাম্বার, স্ক্যানিং থেকে আরম্ভ করে সব প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল প্রোডাক্ট, আপনারা গুগলে চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে,
তো এই ধরনের প্রোডাক্ট যা এমআরপি আছে 50 থেকে 85% পর্যন্ত আপনারা অফ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 50 থেকে 85% পর্যন্ত অফ,
50 থেকে 85% পর্যন্ত অফ পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন আছে, দেখে নিতে পারেন। হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন ঢুকছে, ড্রপ শোল্ডার ঢুকছে, লোয়ার ঢুকছে, ফ্লিপ ফ্লপ ঢুকছে, অনেক কালেকশন আছে।
এক্সিলেন্ট, বাহ,
চলে আসুন, একবার ভিজিট করুন, নেবেন কি নেবেন না সেটা পরের ব্যাপার।
এক্সিলেন্ট। সমস্ত প্রোডাক্ট এগুলোর উপর সবের উপর 50 থেকে 85% পর্যন্ত অফ চলছে।
50 থেকে 85% পর্যন্ত অফ আছে, যা এমআরপি আছে। আপনি সাপোজ এটার এমআরপি একবার দেখিয়ে নিন, ঠিক আছে।
ওকে, এর উপর কত পার্সেন্ট অফ থাকছে তাহলে? 50 থেকে 85% পর্যন্ত।
50 থেকে 85% আর্টিকেল ওয়াইজ ভ্যারি করে, এবং আপনারা চাইলে গুগলে সার্চ করে এটা আর্টিকেল ব্যাচ নাম্বার দেখে নিতে পারেন, এটা অফিসিয়াল পেজে গিয়েও দেখে নিতে পারেন এটা কি আর্টিকেল আছে, ঠিক আছে।
বেশ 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 বেশ,
আর সেকেন্ড কথা হচ্ছে যে অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আসছে।
হ্যাঁ,
আপনারা কাইন্ডলি আমাকে নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন। বেলঘরিয়াতে আমাদের শোরুম আছে, আপনারা চলে এসে একবার অন্তত ভিজিট করে যান, দেখে যান।
একদম
দেখুন, দেখতে পয়সা লাগে না, আমি আবারও বলছি, বাট আমি কিন্তু একবারও বলবো না চ্যালেঞ্জিং রেট, চ্যালেঞ্জিং রেট।
ঠিক কথা,
আমি চ্যালেঞ্জিং রেট দিই না, আমি চ্যালেঞ্জিং কোয়ালিটি দিই। আপনারা আসুন, কোয়ালিটি দেখুন, আপনাদের ডেফিনেটলি পছন্দ হবে।
একদম একদম
আর ভালো জিনিস ভালো দামে পাওয়া যায়, ভালো জিনিস কখনো সস্তা দামে পাওয়া যায় না, এটা প্র্যাকটিক্যাল, এটা মেনে নিন, ঠিক আছে।
একদম বাস্তব কথা যেটা।
এবার এদিকে কলার টি শার্ট আসছে, কলার টি শার্টও আছে।
বেশ
আমাদের ড্রপ শোল্ডারও শিপমেন্টে ঢুকছে, হিউজ লেভেলের ড্রপ শোল্ডার, যারা আর্জেন্টিনার প্রিয়, যারা মেসি ভক্ত, ঠিক আছে?
বেশ, বাহ, দারুণ দারুণ,
ওকে, একবার আমি এটা আছে বেসিক্যালি টমির ফিগারে আছে, আমি এটা স্ক্যানারটা দেখে নিচ্ছি, এমআরপিটা দেখে নিন, সব এবার এমআরপি আছে, ঠিক আছে?
বেশ দারুণ।
50 থেকে 85% পর্যন্ত অফ আছে, একদম 50 থেকে 85% পর্যন্ত অফ।
এগুলো তো 50 থেকে 85%, দারুণ। হ্যাঁ,
আপনারা আসুন, একবার ভিজিট করুন।
একবার স্টোরে ভিজিট করুন তাড়াতাড়ি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি একবার ভিজিট করুন, কারণ সামনেই পুজো রয়েছে, স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি চলে আসুন।
দেখুন দেখুন, স্টক আমাদের শেষ হয় না, আমাদের স্টক শেষ হয় না, আমাদের প্রত্যেক 7 দিন 10 দিন অন্তর অন্তর আমাদের স্টক আসতে থাকে।
হ্যাঁ,
বাট আমাদের পুজোতে কিছু আকর্ষণীয় ধামাকা অফার থাকবে, সেটা পুজোর অফার। বাট এই অফারটা কিন্তু আমাদের জাস্ট 15ই আগস্ট পর্যন্ত আজকের দিনে, ঠিক আছে?
ওকে,
তো অফারটা কি আরেকবার জেনে নিই। যে কোনো কেনাকাটির উপরে একটা গিফট থাকবে আকর্ষণীয়।
হ্যাঁ
2000 টাকার উপর কেনাকাটি করলে ব্র্যান্ডেড সক্স 3 পিসের বা শু ক্লিনার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
4000 টাকার উপর কেনাকাটি করলে 1000 টাকার ক্যাশব্যাক পাচ্ছেন। 1000 টাকার যে কোনো প্রোডাক্ট আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর 8000-এর উপর মানে 8000 টাকার উপর প্রোডাক্ট পারচেস করলে আপনারা 2000 টাকার আপনাদের পছন্দ মতন যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন।
বেশ দারুণ। যে কোনো পছন্দ, মানে সেটা টি শার্ট হতে পারে, জুতো হতে পারে, যা খুশি হতে পারে।
একদম একদম একদম। এবং এই অফারটা কিন্তু 15ই আগস্ট পর্যন্তই লিমিট।
বেশ বেশ দারুণ,
তারপরের অফার আমি পুজোর অফার, ধামাকাদার অফার থাকবে, সেটা তখন আমি জানিয়ে দেবো ওখানে।
বেশ।
আর আমাদের লয়্যালটি কার্ড আছে, এটা আমি আগেই বললাম, সেটা নিয়ে আলোচনা করলাম।
হ্যাঁ
তো একবার আসুন, এসে দেখুন কি ধরনের প্রোডাক্টের সাথে আমরা ডিল করে থাকি। অবশ্যই সবার ভালো লাগছে, তো আপনারাও ভালো লাগবে।
দাদা, ভিডিওটা বেশি লেন্দি করবো না, শেষ করার আগে আরেকবার দর্শকদের অ্যাড্রেসটা বলে দাও।
একদম। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের বেলঘরিয়া বিভা সিনেমা হলের সামনে, Pratima studio, near by Pratima studio, Bibha cinema হলের সামনে।
হ্যাঁ,
স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনো রকম কোনো প্রবলেম বা ইনকোয়ারি থাকলে আমাদের জানিয়ে দেবেন, ঠিক আছে?
ওকে, বেশ,
তো thank you so much, ভালো থাকবেন আশা করি।
একদম। তোমার ধামাকাদার অফারের জন্য আশা করি দর্শকরা আসবে আরো বেশি বেশি করে।
একদম আমার মনে হয় ধামাকাটা শুধু অফারের জন্য আসবে, আমার মনে হয় good quality purchase করার জন্য আসবে।
Good quality with offer.
কারণ আমাদের কিন্তু দেখবেন আমরা কিন্তু বেসিক্যালি ইউনিক ইউনিক প্রোডাক্ট রাখি, মানুষ কোয়ালিটি এবং ইউনিক প্রোডাক্টের জন্য আসবে।
একদম একদম
গিফট তো আমি আমার মন থেকে ভালোবাসা দিয়ে দেবো।
একদম, ঠিক ঠিক ঠিক, একদম।
তো ধন্যবাদ, আজকের জন্য এইটুকুই।
এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
Okay, thank you.